হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো সোমবার দিন সকালের ভিডিও। সকাল সকাল দেখছো আমি চান টান করে একদম সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। কেন কি তোমরা সবাই জানো সোমবার ছিল জন্মাষ্টমী, তো কৃষ্ণ ঠাকুরের পুজো। আর আমি গত 2-3 বছর ধরে এই জন্মাষ্টমীটা যথেষ্ট ভালোভাবে পালন করার চেষ্টা করি। তো তাই সকালবেলা যতটুকু কাজ কমপ্লিট করে আমি রেডি হয়ে নিয়েছিলাম চান টান করে। আর এই যে দেখছো বাসন টাসনগুলো এইটার মধ্যে রাখা আছে, কেন কি আগে যখন দিল্লিতে ছিলাম ওখানে আমি সব রকম মানে বাসন টাসন ছিল না ঠাকুরের আলাদা, সেই জন্য আলাদা করে ভোগ রান্না করে ঠাকুরকে কোনো দিনই দিতে পারিনি ওখানে থাকাকালীন। আর আগের বছর জন্মাষ্টমীতে যেহেতু আমি বাড়িতে ছিলাম, তো এই বাসনগুলো দিয়ে আমি আগের বছর ঠাকুরের জন্য ভোগ রান্না করে দিয়েছিলাম। আর এবারেও সেই বাসনগুলো আমি বার করে নিচ্ছিলাম ভোগ রান্না করব বলেই। আর এগুলো আলাদা শুধু বাস ঠাকুরের জন্যই তুলে রাখা আছে, সেগুলো বার করে নিচ্ছিলাম নিয়ে। আর এই যে ধুয়ে মেজে নিচ্ছিলাম। চাইলেই আগে থেকে আগের দিনই করে এগুলো বার করে রেখে ধুয়ে মেজে রাখা যেত, কিন্তু আমার কোথায় রাখবো সেটাও একটা ব্যাপার, ঠেকাঠেকি সেই হয়ে যাবে আর যাবে। আলাদা করে ঠাকুর ঘরের ঘর নেই আমাদের, তো সেই জন্য আমি এই বাসন টাসনগুলো আলাদা করে আর ইয়ে করিনি, মানে ধুয়ে রাখিনি আর কি। ওই দিনই আমি সকালবেলা উঠে চান টান করে একেবারে বার করে ধুয়ে টুয়ে মেজে টেজে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এমনিও জানো তো আমি একটু লেট চলছিলাম, মানে আমি ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠবো, উঠে তাড়াতাড়ি যাতে রান্নাঘরে যেতে পারি, কিন্তু ওই যে পুতুসোনা সকালবেলা ও যতবার আমি উঠতে যাচ্ছিলাম ও কাঁদছিল, উঠে পড়ছিল, ওই জন্য একটু লেটই হয়ে গেছে। তো তারপর উঠেই পুতুসোনার দু একটা জামা টামা ছিল সেগুলো কেচে কুচে আমি ফ্রেশ হয়ে, তাও এক্সট্রা বাড়তি কোনো কাজ করিনি, আমি বাস চান টান করে ঠাকুরের কাজেই লেগে গেছিলাম। এই যে এইগুলো আলাদা করেই মানে কেনাকাটিগুলো করে রাখা হয়েছিল বাস ঠাকুরের ভোগ বানানোর জন্যই। অনেক কিছু আইটেম করার চিন্তাভাবনা আছে, এবার জানি না কতটুকু হয়ে উঠবে। প্রচণ্ড টেনশানে আমি আছি আর কি, এই মানে 2-3 দিন ধরেই খুব টেনশান করছিলাম এই দিনটার জন্য যে সব কিছু আমি করে উঠতে পারবো কি না, হবে কি না, কী করে হবে। তো একটু টেনশানে ছিলাম, বাট চলো করতে থাকি যতদূর যা হবে। কী কী এনেছে, সব এনেছে কিনা বাপি দেখছিলাম, বাপি মুদিখানাটা করে দিয়েছিল মোটামুটি। আর এই যে সবজি টবজিগুলো আগের দিনই তোমরা দেখেছো কিনে নিয়ে এসেছিলাম। তারপর এই যে সবজি টবজিগুলো সব কেটে নিচ্ছিলাম, তাড়াতাড়ি করেই কেটে নিচ্ছিলাম। আর জানো বন্ধুরা, এই যে মিক্সিটাতে আমি মানে মিক্স করবো বলে ভেবেছি আদা টাদা পেস্টগুলো বা চারমগজ, কাজু বাদাম, টমেটো যেসব পেস্টগুলো বানাবো, আমার কাছে সেরকম আলাদা ঠাকুরের মিক্সি ছিল না। তো দিল্লিতে আমি যে মিক্সিটা ইউজ করতাম তার ছোটো যে মানে ছোটো যে মিক্সারের এটা ছিল ওটাতেই আমার সব ওখানে হয়ে যেত মোটামুটি। তো বড়োগুলো কোনো দিন আমি খুলিনি, প্যাকেট থেকে ইউজই করিনি। তো সেই বড়োগুলো বার করেছিলাম, করে তার মধ্যেই আমি ঠাকুরের যে পেস্টগুলো সেগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে পুতুসোনা দেখো লাঠি নিয়ে খেলছে বাড়ির গেটের কাছে। আর বাপি ছুটি ছিল বলে ওই দিন না খুবই ভালো হয়েছিল, মানে বাপি সারাটা দিন ওকে ধরেছিল, যার জন্যই আরও করতে সুবিধা হয়েছে, না হলে ওকে নিয়ে আমি কী করে কী করতাম জানি না। মেনলি ওকে নিয়েই বেশি টেনশানে ছিলাম যে আমি ওকে সামলে কী করে করবো সব কিছু। তারপরে এই যে প্রথমেই মানে আমি আলুর দমটা বসিয়ে দিয়েছিলাম ঠাকুরের জন্য, আলুর দম বানাবো বলে। কেন কি আলুটা না এত বড় বড় করে তো সিদ্ধ হতে একটু দেরি হবে, যার জন্য আমি ফার্স্ট ভেবেছিলাম কি এই আলুটা বসিয়ে দিলে আলুটা সিদ্ধ হতে হতে, মানে আলু দমটা বানতে বানতে ততক্ষণে আমি বাকি সবজি টবজিগুলোও কেটে নিতে পারবো, বাকি রান্নার প্রিপারেশানগুলোও করে নিতে পারবো। সেই জন্য আগে ভাগে আমি আলুর তরকারিটাই মানে বসিয়ে দিয়েছি, মানে বসাচ্ছিলাম আর কি। তারপর এই যে করছিলাম, মায়েরা বাকি কাজগুলো করছিল, মানে সোনু জল টলগুলো তুলছিল, আর মাও ততক্ষণ একটু ওপরটা ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করছিল। তারপর এই যে সোনু চান টান করে জল তুলে চান করে ফ্রেশ হয়ে চলে এসেছিলো। আর কাকাকে বলেছিলাম কলা পাতা আনতে, যাতে ওই খাবারগুলো ঢাকা ফাঁকা দেওয়া যায়, সেই জন্য কলা পাতা এনে দিয়েছে, ওগুলো সোনু কাটছিল। আর ওই যে দেখছো মা এসে গেছে, মাকে আসার জন্য বলেছিলাম, কেন কি ওই মা মানে আমার শাশুড়ি মাকে ওই দিন ওই 8 রকম মিষ্টি, চাল ভাজা, পাঁচ কড়াই এইসব দিয়ে মানে দেওয়া হয় আর কি। যেহেতু মা হচ্ছে ভাই বোনেদের মধ্যে অষ্টম, মানে 8 নম্বর, তো তাদের মানে অষ্টম গর্ভের হলে ওই দিন জন্মাষ্টমীতে তাকেও সব কিছু দেওয়া হয় খাওয়ার জন্য সাজুগুজু। তো ওই দেওয়ার জন্যই মেনলি মা এসেছিলো আর কি। আর মাকে বলেছিলাম আর দুপুরবেলা ঠাকুরের ভোগ খেয়ে যাবে, আর পুজো টুজো হবে, একটু থেকো। তো মা ছিল। আর এদিকে মাই এই ভিডিওটা বানিয়ে দিচ্ছিলো আমাদেরকে, দেখাচ্ছিলো কি বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে ভিতরে আমরা রান্না করছি। এই যে সোনুর দায়িত্বে ছিল হচ্ছে খিচুড়ি আর পায়েসটা বানানো, তো খিচুড়িটা বানাচ্ছিলো, খিচুড়ি আর পায়েসটা ও বানাচ্ছিলো, আর বাকি যা রান্না টান্না ছিল সেগুলো আমি বানাচ্ছিলাম। আর মা এদিকে নারকোল নাড়ু হবে বলে নারকোল কুড়ছিল। আর মা ভিডিওটা ফার্স্ট টাইম করে দিচ্ছিলো, তারপর সোনু ধরেছিল, তারপর মাকে দেখাচ্ছিল, তারপর আমি ধরেছিলাম, আমি ওকে দেখাচ্ছিলাম, ও আমায় দেখাচ্ছিলো। তো এইভাবে ভিডিও করছিলাম, বেশ ভালোই লাগছিলো, মজা করে। এই ভিডিওটা এতটুকুই দিলাম, আবার আসছি আমি নেক্সট পার্টটা নিয়ে, যে ঠাকুরকে কীভাবে স্নান করালাম, কী ড্রেস পরালাম, কী করলাম না করলাম, কী দিলাম ঠাকুরকে না দিলাম। অনেকটা বড় হয়ে যাবে বলে তাই পার্ট পার্ট করে দিচ্ছি। তো নেক্সট ভিডিওর জন্য দেখতে থাকো তোমরা। সবাইকে জানাচ্ছি bye, thank you for watching.